পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো এশিয়া। এটি শুধু আয়তনের দিক থেকেই বৃহত্তম নয়, জনসংখ্যার দিক থেকেও পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এশিয়া মহাদেশের আয়তন 4,45,79,000 বর্গ কিলোমিটার। প্রাথমিকভাবে পূর্ব ও উত্তর গোলার্ধে অবস্থিত। এটি ভূপৃষ্ঠের 8.7% ও স্থলভাগের 30% অংশ জুড়ে অবস্থিত। আনুমানিক 430 কোটি মানুষ নিয়ে এশিয়াতে বিশ্বের 7%-এর বেশি মানুষ বসবাস করেন। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলো অস্ট্রেলিয়া। মোট আয়তন প্রায় 76,86,884 বর্গ কিমি। এটিকে কখনো কখনো দ্বীপ মহাদেশ হিসেবে উল্লেখ করা হয়, কারণ এটি সম্পূর্ণরূপে সমুদ্র দ্বারা বেষ্টিত।